আসসালামু আলাইকুম। নবীনগর আঞ্চলিক কথ মানুষ কল্যাণ ফেসবুক গ্রুপের সকল সদস্যদেরকে আমি অবগত করছি। নবীনগর আঞ্চলিক ক্ষত মানুষ কল্যাণ ফেসবুক গ্রুপের রানা জালাল ভাই দেখতেছেন ঘরগুলা নির্মাণ হয়ে গেছে, রাত্র হয়ে গেছে। রাত্র হওয়ার কারণ হলো বৃষ্টিটা, বৃষ্টি এসেছে তার জন্য রাত্র হয়ে গেছে। ভিডিও একটু করব, কারণ কি আপনাদের গ্রুপের সকল সদস্যদেরকে, প্রবাসী ভাইদেরকে আপনারা ইনশাল্লাহ দেখাবেন। এই যে দেখুন আমার মিস্ত্রি ভাই এখনো রাত্রে উপরে রয়ে গেছে। ঘরগুলা খুব সুন্দর দিয়েছেন, কাঠগুলো দিয়েছেন ভালো, টিনগুলো দিয়েছেন। প্রবাসী ভাইদেরকে কি বলবো, বলার কোনো আমার ভাষা নেই। তাই আপনাদেরকে প্রবাসী ভাইদেরকে স্বাগতম এবং অভিনন্দন। আমাদের বড়িকান্দি ইউনিয়নের থোল্লাকান্দি গ্রামের ঘরটি পেয়ে অনেক মহল্লাবাসীরা খুশি এবং যারা ঘরটা পাইছেন উনিও অন্তত খুশি। আপনাদেরকে জন্য দোয়া করতেছেন, নামাজ পড়ে ইনশাল্লাহ দোয়া করবে। আপনারা ভালো থাকবেন। রানা জালাল ভাইকে তো কিছু বলার নেই, তার সাথে এসপি বিলাল ভাই আছে, কি বলবো বলার কোনো আমার ভাষা নাই। আমাদের তরফ থেকে ইনশাল্লাহ লাল গোলাপের শুভেচ্ছা এবং অভিনন্দন এবং দোয়া ও ভালোবাসা রইল। ভাই আপনি কিছু বলবেন? কিছু বলেন। আর ঘরটা পাইছেন যে আপনারা কতটুকু অনুভূতি বা খুশি কতটুক বা আন্তরিক এটা বলেন।
আমরা অনেক খুশি, আমরা অনেক খুশি। ঘরটা দেওয়া দিয়েছে সবার জন্য ভালো জন তো তাই দোয়া করি, দোয়া করি এর জন্য।
যাক, আচ্ছা, ঘরটা আপনাদেরকে একটু পরিদর্শন করে দেখাচ্ছি। আমি ঘরটা জায়গা অল্প বিদায় ঘরটা পুরোটা আমি ভিডিও করতে পারতেছি না। এই যে দেখুন বোর্ড সাইড, তারপরে পালাগুলো হেভি মজবুত দিয়েছেন, দরজাগুলা এই যে দেখুন ঘরের ভিতরটা, ইনশাল্লাহ ঘরের ভিতরটা দেখতেছেন। এই চালটা পালাগুলো হেভি দিয়েছেন আপনারা, এটা মানতে হয়। পালা, কাঠ, টিন, এরকম টিন কোনো জায়গায় দেওয়া হয় না। কি বলবো রানা জালাল ভাই, আপনার প্রবাসীদেরকে বলি সুস্বাগতম এবং যারা যাদেরকে নিয়ে কাজ করতেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি কি বলবো বলার কোনো ইয়ে নেই, রাত্রেবেলা তো তাই ঘরটাকে আমি ঠিকঠাক মতো ক্যামেরা করতে পারতেছি না, আর কিছু বলার নেই। রানা জালাল ভাই প্রবাসীদেরকে নিয়ে ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন, এই বলেই আমার ছোট্ট ভিডিওটির বক্তব্য ইনশাল্লাহ শেষ করলাম। সুখে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।